একজন যুবক দেখেন কি পরিমাণ আল্লাহরে ডরাইছে।
একজন যুবক দেখেন কি পরিমাণ আল্লাহরে ডরাইছে।
একটা ঘটনা বলবো, মনোযোগ আছে আপনাদের?
মনোযোগ আছে আপনার?
সবার মনোযোগ আছে।
সবার মনোযোগ আছে।
মদিনা শরীফ থেকে সাড়ে তিনশো মাইল দূর একজন যুবকের বাড়ি।
মদিনা শরীফ থেকে সাড়ে তিনশো মাইল দূর একজন যুবকের বাড়ি।
মদিনা শরীফ রওনা দিল।
মদিনা শরীফ রওনা দিল।
মদিনার শাসন ক্ষমতা তখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে।
মদিনার শাসন হাতে যুবক বাপ মার একমাত্র সন্তান
যুবক বাপ মার একমাত্র সন্তান, উটের পিঠে সওয়ার হয়ে মদিনার দিকে রওনা দেয়।
রওনা দেয়।
দীর্ঘ পথ পাড়ি দিয়া মদিনার কাছাকাছি আসলো।
কাছাকাছি আসলো, ক্লান্ত হয়ে গেছে যুবক।
ক্লান্ত হয়ে গেছে যুবক। মনে মনে ভাবতেছে, এই খেজুর বাগানে আমি একটু অপেক্ষা করব, বিশ্রাম নিব।
মনে মনে ভাবতেছে, এই খেজুর বাগানে আমি একটু অপেক্ষা করব, বিশ্রাম নিব।
গাছের নিচে বিশ্রাম নেওয়ার জন্য যুবক একটু থেমে গেল।
গাছের নিচে বিশ্রাম নেওয়ার জন্য থেমে গেল।
উটটারে একটা গাছের সাথে বেঁধে রাখলো, বিশ্রাম নিতেছে যুবক।
উটটারে একটা গাছের সাথে বেঁধে রাখলো, বিশ্রাম নিতেছে যুবক।
উটটারে বেঁধে রাখছে গাছের জরের সাথে।
উটটারে গাছের জ্বরের সাথে ঘুমন্ত অবস্থায় ছেড়ে চলে গেল।
ঘুমন্ত অবস্থায় উটটা রশি ছিঁড়ে চলে গেল। পাশের একটা জমিন ছিল, এই জমিনে মাত্র চারা লাগানো হয়েছে, খেজুর গাছের চারা লাগানো হয়েছে।
পাশের একটা জমিন ছিল, এই জমিনে চারা লাগানো হয়েছে, চারা লাগানো হয়েছে।
এই চারা লাগানো বাগানের ভিতরে, ক্ষেতের ভিতরে, জমির ভিতরে ঢুকে গেল উটটা।
চারা লাগানো বাগানের ভিতরে, জমির ভিতরে গেল উটটা।
উট তো হাইওয়ান, সে তো আর জানে না এটা যে কার জমিন, এই জমিনে কার চারা লাগানো, কতটুকু চারা হইছে, ক্ষতি কদ্দূর হবে দূর তো উঠে জানে না, সে তো হাইওয়ান।
সে তো আর জানে না এটা যে কার জমিন, এই জমিনে কার চারা লাগানো, কতটুকু চারা হয়েছে, ক্ষতি হবে জানে না, সে তো হাইওয়ান।
ঢুকে পড়েছি, পাড়ায় পাড়ায় সবগুলি চারা নষ্ট করে ফেলেছি।
ঢুকে পড়েছে, পাড়ায় পাড়ায় নষ্ট করে ফেলেছে।
বিকাল বেলা আসছি, এই জমির মালিক একজন বৃদ্ধ মানুষ, আইসা দেখে তার জমির চারাগুলি সব একটা উট নষ্ট করে ফেলেছে।
বিকাল বেলা আসছে এই জমির মালিক একজন বৃদ্ধ মানুষ, আইসা দেখে তার জমির চারাগুলি সব একটা নষ্ট করে ফেলেছে।
এই দৃশ্য দেখা বেচারার গোসা উঠে গেল।
এই দৃশ্য দেখা বেচারার গুসা উঠে গেল।
গোসা ওঠাটাই তো স্বাভাবিক।
গুসা ওঠাটাই তো স্বাভাবিক।
আমার জমিন যদি কারো গরু বাছুর নষ্ট করে, জমির মালিকের খারাপ লাগেনি না লাগে না?
আমার যদি কারো গরু নষ্ট করে, জমির মালিকের লাগে না।
খারাপ লাগছে, বড় খারাপ।
খারাপ বড় খারাপ।
পাথরের একটা এক টুকরা পাথর হাতে নিয়ে উটের দিকে ঢিল মারল।
পাথরের একটা এক টুকরা পাথর হাতে নিয়ে উটের দিকে ঢিল মারল।
এই ঢিলটা উটের উটের মাথার মধ্যে লাগলো, সাথে সাথে মাথাটা ফেটে গেল, রক্ত ফিনকে দিয়ে বের হতে লাগলো।
এই ঢিলটা মাথার মধ্যে লাগলো, সাথে সাথে মাথাটা ফেটে গেল, রক্ত দিয়ে বের হতে লাগলো।
মুহূর্তের ভিতরে রক্ত শূন্য হইয়া উটটা জমিনে পড়ে গেল, মারা গেল।
মুহূর্তের ভিতরে হইয়া উটটা পড়ে গেল, মারা গেল।
এইবার বৃদ্ধ মানুষটা কয়, হায় হায়, আমি তো উটটাকে মারার জন্য ঢিল মারি নাই, হায় আমি এটা কি করলাম, আমি তো যাই না বুঝা হত্যা করি নাই, এই কাম কি করলাম।
এইবার হায় হায়, আমি মারার হায় আমি কি করলাম, আমি তো যাই হত্যা করি নাই, কি করলাম।
একটু পরেই দেখা যায় ওই যুবকের ঘুম ভাঙল।
একটু পরেই দেখা যায় ওই যুবকের ঘুম ভাঙল, পাশেই তাকায় দেখে তার উট নাই।
পাশেই তাকায় দেখে তার উট নাই। খুঁজতে খুঁজতে আইসা দেখে একটা জমিন, এই জমিনের মধ্যে তার উট মরে পড়ে আছে।
খুঁজতে খুঁজতে এসে দেখে একটা জমিন, এই জমিনের মধ্যে তার মরে পড়ে আছে।
আর জমির মালিক একজন বৃদ্ধ মানুষ, তিনি দাঁড়ায় রইছে।
জমির মালিক একজন বৃদ্ধ মানুষ, তিনি দাঁড়ায় রয়েছে।
আই সেই যুবক কয়, এ আমার উটটা কে মারল?
সেই যুবক কয়, আমার উটটা কে মারল?
বৃদ্ধ মানুষটা কয়, বাবা রে, ও বাবা, আমি তো বুঝি নাই উটটা যে মরে যাবে, মাত্র আমি চারাগুলি লাগায় গেলাম, কত আশা ছিল আমার, তোমার উটটা আমার সবগুলি চারা নষ্ট করে ফেলেছে, গোসা উঠে গেছে আমার।
বৃদ্ধ মানুষটাকে বাবা বাবা, আমি মরে যাবে, মাত্র আমি গেলাম, কত আশা ছিল আমার, তোমার উটটা তারা নষ্ট করে ফেলেছে।
এক টুকরা পাথর হাতে নিয়ে উটের মাথায় মারলাম। ও বাবা, আমি জানি নাই, বুঝি নাই, উটটার মাথা ফেটে রক্ত শূন্য হয়ে মারা যাবি।
উটটার মাথা ফেটে মারা যাবে।
বাবারে, আমি বহুত ভুল করে ফেলেছি।
বাবারে, আমি ভুল করে ফেলেছি।
কিন্তু যুবক সে তো গুসা হয়ে গেল, আমি এখন মদিনা যাব কেমন করে?
যুবক সে তো হয়ে গেল, আমি এখন মদিনা কেমন করে, এত লম্বা সফর, আবার বাড়ি যাব কেমন করে?
এত লম্বা সফর, মদিনা থেকে আবার বাড়ি যাব কেমন করে? উটটা তুমি কেন মারছো?
উটটা কেন মারছো?
তারও গুসা উঠে গেছে।
তারও গুসা উঠে গেছে, সেও একটা ঘুষি মারছে চাচারে।
হেও একটা ঘুষি মারছে চাচারে, বৃদ্ধ মানুষটার একটা ঘুষি মারা মাত্রই এই বৃদ্ধ মানুষটাও চিত হয়ে পড়ে গেছে।
বৃদ্ধ মানুষটার একটা ঘুষি মারা মাত্রই এই বৃদ্ধ মানুষটা হয়ে পড়ে গেছে।
জমিনে পড়ছে, পাথরি জমিন, পড়া মাত্রই পাথরের মধ্যে মাথাটা লাগছে।
জমিনে পড়ছে পাথরের জমিন, পড়া মাত্রই পাথরের মাথাটা লাগছে।
এই বৃদ্ধ মানুষটারও মাথা ফেটে গেছে, রক্ত ফিনকি দিয়ে বের হইতেছে।
এই বৃদ্ধ মানুষটারও মাথা ফেটে গেছে, রক্ত দিয়ে বের হইতেছে।
উট যেইভাবে মারা গেছে রক্ত শূন্য হইয়া, এই বৃদ্ধ মানুষটা অল্প টাইমের ভিতরেই রক্ত শূন্য হয়ে মারা গেল।
এইভাবে মারা গেছে, রক্ত হইয়া। এই বৃদ্ধ মানুষটা অল্প ভিতরেই রক্ত হয়ে মারা গেল।
এখন ওই যুবক অবাক হয়ে দাঁড়ায় রয়েছে, হিত কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়ল।
যুবক অবাক হয়ে দাঁড়ায় রয়েছে, হয়ে পড়ল।
কি করি কি করি, হিতাহিত জ্ঞান হারায় ফেলছে।
জ্ঞান হারায় ফেলছে।
যুবক মনে মনে কয়, আমি তো লোকটারে মারার জন্য, আমি তো খুন করে ফেলার জন্য ঘুষি দেই নাই, হায় হায় আমি এটা কি করলাম, আমি তো মস্ত বড় খুনি হয়ে গেছি রে, আমি তো মানুষের খুনি হয়ে গেলাম।
যুবক মারার জন্য, খুন করে ফেলার জন্য খুশি দেই না। হায় হায়, আমি এটা কি করলাম, আমি তো মস্ত হয়ে গেছি রে, আমি তো মানুষের হয়ে গেলাম।
যুবক এইবার চিন্তা করে কি করবে, সে এখান থেকে পালাবে নাকি থাকবে?
যুবক এইবার করবে, থেকে পালাবে নাকি থাকবে?
যুবকের মন যুবককে ডাক দেয়া কইরে, যুবক তুমি এই জায়গা থেকে পালাইতে পারো, কেউ তোমারে পাবে না, কেউ তোমারে দেখবেও না, কেউ খুঁজেও তোমাকে বের করতে পারবে না।
যুবকের মন যুবককে ডাক দেয়া, যুবক এই জায়গা থেকে পালাইতে পারো, পাবে না, দেখবেও না, কেউ খুঁজেও তোমাকে বের করতে পারবে না।
কে এই বৃদ্ধ লোকটার খুনি?
কে এই বৃদ্ধ লোকটার কেউ পাবে না, কেউ জানবেও না, কিন্তু পাবেন জানে একজন।
কেউ পাবে না, কেউ জানবেও না, কিন্তু পাবেন একজন, জানেন একজন। তিনি কে? আরো জোরে, আরো জোরে বলেন, মালিকের নাম কে? মানুষ যা জানে না জানে কে? মানুষ যা পারে না পারে কে? মানুষ যা দেখে না দেখি কে? এই চিন্তায় ফিকিরে কিন যার অন্তরে আছে, এই রাতের অন্ধকারে সে গুনাহ করতে পারে না, মানুষের চোখে ফাঁকি দিয়েও চুরি করতে পারে না।
করতে পারে না, মানুষের করতে পারে না।
এই চিন্তায় ফিকির আল্লাহর প্রতি যার এই পরিমাণ বিশ্বাস আছে, মানুষ যা দেখে না দেখেন আমার আল্লাহ, বাপ মার চোখে ফাঁকি দেওয়া সে গুনাহ করবে।
এই আল্লাহর প্রতি যার বিশ্বাস আছে, মানুষ দেখে না দেখে আমার আল্লাহ, আপনার চোখে ফাঁকি দেওয়া করবে।
যুবক মনে মনে কয়, তাহলে আমি যাব না, না না আমি ভাগবো না।
তাহলে আমি যাব না, না ভাববো না।
মদিনার আদালতে, ওমর ফারুকের আদালতে আমার যা বিচার হয় বিচার হয়, আমি ওই বিচার মাথা পেতে নিব গো, তবু আল্লাহর দরবারে আসামি হতে চাই না।
আদালতে আমার যা বিচার হয় বিচার হয়, আমি বিচার মাথা গো, আল্লাহর দরবারে আসামি চাই না।
দুনিয়ার আদালতে আমার বিচার যা হবে হোক, আমি তা মাথা পেতে নিব, কিন্তু আল্লাহর দরবারে খুনি হতে চাই না।
দুনিয়ার আদালতে মাথা পেতে নিব, আল্লাহর দরবারে হতে চাই না।
আমি আল্লাহর দরবারে মাপ চাই, মুক্তি চাই।
আমি আল্লাহর দরবারে মাপ চাই, মুক্তি চাই।
এই চিন্তা করে যুবক দাঁড়ায় রইল।
এই চিন্তা করে
একটু পরে ঘন্টা দুয়েক পরে যখন সন্ধ্যা হয়ে যায় হয়ে যায় দুই ছেলে বাবার তালাশে বাগানে আইসা হাজির।
একটু পরে ঘন্টা দুয়েক পরে হয়ে যায়, ছেলে বাবার বাগানে এসে হাজির, বাবা এখনো বাড়ি ফিরে না।
বাবা এখনো বাড়ি ফিরে না। দুইজন যুবক বাবার তালাশে বাগানে আইসা হাজির।
বাগানে এসে হাজির, হাজির হয়ে দেখে এলাহি কাণ্ড, লাশ পড়ে আছে, জমির মধ্যে একটা লাশ পড়ে আছে।
হাজির হয়ে দেখে এলাহি কাণ্ড, বাবার লাশ পড়ে আছে, জমির মধ্যে একটা উটের লাশ পড়ে আছে। আবার একজন যুবক পাশেই দাঁড়ায় রইছে।
আবার পাশে দাঁড়ায় রইছে।
দুই ভাই আয়া বলতেছে, মিয়া তুমি এখানে দাঁড়ানো, আমার আব্বারে কে মারলো?
দুই ভাই এখানে দাঁড়ানো, আমার আব্বারে কে মারলো?
ওই যুবক তখন বলতেছে, ভাইরা রে শুনো, তোমাদের বাবার খুনি হলাম আমি, কিন্তু খুনটা আমি ইচ্ছা কইরা করি নাই, অনিচ্ছায় খুনটা হয়ে গেছে রে ভাই, বিশ্বাস করো আমার উটটা উনি মেরে ফেলছে, এই গুসায় আমি একটা ঘুষি মারছিলাম, আমি বুঝতে পারি নাই ইনি জমিনে পড়ে যাবে আর পাথরের মধ্যে আঘাত লেগে মাথা ফেটে যাবে, এইভাবে হয়ে গেছে খুন।
যুবক শোনো, তোমাদের বাবার কলম আমি, ইচ্ছা কইরা করি না, ভাই বিশ্বাস করো, আমার উটটা উনি মেরে ফেলছে, গুসায় আমি ছিলাম, আমি বুঝতে পারি নাই পড়ে যাবে আর পাথরের মধ্যে আঘাত মাথা ফেটে যাবে। এইভাবে হয়ে গেছে খুন।
এ ভাইরা, আমি যদি এই জায়গা থেকে পালায় যাইতাম তোমরা আমাকে কেউ পাইতা না, ঠিক কিনা? আমাদের বাঙালি হইলে পাওয়া যাইত, হম খুঁজছেই পাওয়া যাইত না, কুত্তা লাগাইও বাইর করা যাইত না, ঠিক না?
বাঙালি হইলে পাওয়া যাইত, যেই পাওয়া যাইত না, কুত্তা লাগাইও বাইর করা যাইত না।
এমন ডিজিটাল সুর,
এমন ডিজিটাল চুর।
আমেরিকা একটা সুরের মেশিন বাইর করছে, চোর ধরার মেশিন।
আমেরিকা একটা চুরের মেশিন বাইর করছে, চোর ধরার মেশিন।
লন্ডনেও চোর ধরার মেশিন বাইর করছে।
লন্ডনেও চোর ধরার মেশিন বাইর করছে।
এরা কম বেশি সবাই মেশিন দিয়ে চোর ধরছে।
এরা কম বেশি সবাই মেশিন দিয়ে চোর ধরছে।
বাংলাদেশে এই মেশিনটা আইনা গুলিস্তান বসাইছে চোর ধরার জন্য, সারাদিন চলে যায়, একটা চোরও ধরতে পারে না।
বাংলাদেশে মেশিনটা গুলিস্তান বসাইছে চোর ধরার জন্য, সারাদিন চলে যায়, একটা চোরও ধরতে পারে না।
সন্ধ্যাবেলা দৌড়ায় গেছে এরা মেশিনের দ্বারা, ঘটনা কি, গিয়া দেখে মেশিন চুরি হয়ে গেছে।
দৌড়ায় গেছে এরা মেশিনের দ্বারা, দেখি মেশিন চুরি হয়ে গেছে।
যে মেশিন আনছিল চোর ধরার জন্য, এই মেশিনই চুরি হয়ে গেছে।
যে মেশিন চোর ধরার জন্য এই মেশিনই চুরি হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু নবীর যুগের যুবক যার অন্তরে আল্লাহর ভয়, নবীর সাহাবীদের যুগের যুবক, চিন্তা করো, যার অন্তরে আল্লাহর ভয়, সে পারত অপরাধ করে এখান থেকে চলে যেতে, কিন্তু না।
নবীর যুগের যুবক, আল্লাহর ভয়, নবীর সাহাবীদের যুগের যুবক, আল্লাহর ভয়, সে পারত অপরাধ করে এখান থেকে চলে যেতে, কিন্তু না।
আমাকে মদিনার আদালতে হাজির করো, চলো আমরা মদিনার আদালতে যাব।
আদালতে হাজির করো, চলো আমরা আদালতে যাব।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদালতে যেই বিচার হয়, এই বিচার আমি মাথা পেতে নেব।
আদালতে যেই বিচার মাথা পেতে নেব।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কালে ওনার আদালতে হাজির হওয়া হলো।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কালে ওনার হাজির হওয়া হলো, দুই ভাই হাজির হয়ে গেল, বাবার লাশ হাজির হলো।
দুই ভাই খুনি লইয়া তারা হাজির হয়ে গেল, বাবার লাশটাও নিয়ে হাজির হলো। ওমরের আদালতে বিচার শুরু হয়ে গেল।
বিচার শুরু হয়ে গেল।
ওমর তিনি তো কত বড় বিচারক, তিনি তো কত বড় বিচারক, ন্যায় বিচার যার একমাত্র টার্গেট ছিল, ঠিক না?
বিচারক, তিনি বড় বিচারক, বিচার টার্গেট ছিল, ঠিক না?
ওমরের আদালতে বিচার মানেই ন্যায় বিচার, ঠিক কিনা? ইসলামী আদালতে বিচার মানেই ন্যায় বিচার। আল্লাহর কোরআনের আদালতে বিচার মানেই ন্যায় বিচার। ঘুষ খাওয়া চলে না, ফোন করা চলে না। জজ সাহেব, এত নম্বর আসামি আমার শালার ঘরের ভাতিজার ঘরের দুলাভাই, আসেনি না নাই? দেখা যায় সব আসামি আটকা, হে বেকসুর খালাস, কারণ মন্ত্রীর শালার ঘরের দুলাভাই, ঠিক না?
শালার ঘরের দুলাভাই কিনা?
কিন্তু ইসলামী আদালতে এরম দুলাভাই কওয়ার সুযোগ আসেনি।
আদালতে হওয়ার সুযোগ আসেনি।
হ্যাঁ, এজন্য ইংরেজরা ডরায়, এজন্য বেঈমানরা আল্লাহ কোরআনের আইনকে ডরায়, কারণ ওই কলমের কুচায় ডাকাতি করতে পারবে না, ঠিক কি না?
হ্যাঁ, ইংরেজরা ডরায়, আইনকে ডরায়, ডাকাতি করতে পারবে না, ঠিক না?
সব দোষ হুজুররা, সব দোষ হুজুরের।
সব দোষ হুজুররা, সব দোষ হুজুরের।
আঙ্গুল দেয় হুজুরের দিকে এক আঙ্গুল, আর তিন আঙ্গুলে হেরে বাঁশ দেয়।
আঙ্গুলে হেরে বাস দেয়,
হিবাই চুর কইও না, চুর তো তুমি নিজে।
চুর করিও না, চুর তো তুমি নিজে।
ভাইয়েরা আমার, ওই অবস্থায় উমরের আদালতে বিচার শুরু হয়ে গেল। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ডাক দেয়া বলেন, যুবক তুমি নিজেই বলো।
ডাক দেয়া বলেন, তুমি নিজেই বলো।
আসামি নিজেই তার খুনের কথা স্বীকার করতেছে, সাক্ষী আর লাগে?
আসামি সাক্ষী আর লাগে?
হ্যাঁ, সাক্ষী নাই, সাক্ষীর কোনো প্রয়োজন হয় না।
হ্যাঁ,
যুবক যদি অস্বীকার করত তাহলে সাক্ষী লাগতো, কিন্তু না না, যুবক বলতেছে আমি যদি অস্বীকার করি তাহলে এখানে সাক্ষীও কেউ নাই, আমার বিপক্ষে সাক্ষী দেওয়ার মতো কেউ নাই।
হয় না। অস্বীকার করতো তখন সাক্ষী লাগতো, কিন্তু না না, তখন এখানে সাক্ষীও কেউ নাই, আমার বিপক্ষে সাক্ষী দেওয়ার মতো কেউ নাই।
কিন্তু আমিরুল মুমিনিন, আমি জানি আমি আজকের আদালতেও মিথ্যা বলে বাঁচতে পারবো, কিন্তু হাসরে আল্লাহর আদালতে বাঁচা যাবে না।
কিন্তু আমি আমি জানি আজকের আদালতেও বাঁচতে পারবো, হাসরে বাঁচা যাবে না।
আজকে দুনিয়ার আদালতে মিথ্যা কথা বইলাম, মিথ্যা সাক্ষী দিয়া যারা বাঁচতেছো, ভালো কইরা পিঠে তেল দিয়া রাখো, পিঠে তেল দিয়া রাখো। দুনিয়ার আদালত তো কোনো আদালতই না, দুনিয়ার শাস্তি তো কোনো শাস্তি না। আল্লাহর আদালতে বিচারের জন্য রেডি থাকো। তোমার জীবনের নামাজ, তোমার জীবনের রোজা, তোমার জীবনের হজ, তোমার জীবনের কোটি কোটি টাকা দান সদকা সব জলাঞ্জলি হবে, সব পানিতে ভেসে যাবে যদি একটা মিথ্যা সাক্ষীর কারণে কোন নির্দোষ মানুষকে দোষী বানানো হয়। সাবধান, সাবধান, জীবনের সব আমল বরবাদ তোমার একটা মিথ্যা কথার কারণে যদি একজন নির্দোষ মানুষ দোষী হয়।
সাবধান, সাবধান, সব আমল বরবাদ। মিথ্যা কথার কারণে যদি মানুষ দোষী হয়, ভয় পাও।
ভয় পাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক আছে, তোমার রায় হলো ফাঁসি, কারণ ইসলামী আদালতে জানের বদলা জান, জানের বদলা আল কাতলু বিল কাতলি ওয়াল হুররু বিল হুর।
তোমার রায় হলো ফাঁসি, বদলা যান, জানের বদলা আল কাতলু বিল কাতলি
আল্লাহ অন্য আয়াতে বলেন, ওয়ালাকুম ফিল ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব।
বলেন ওয়ালাকুম ফিল ইয়া উলিল আলবাব।
আল্লাহ পাক বলেন, কিসাসের ভিতরে তোমাদের হায়াত আমি আল্লাহ রেখে দিয়েছি।
আল্লাহ পাক বলেন, হায়াত আমি আল্লাহ রেখে দিয়েছি, যদি খুন করে খুন করো, দেখতেছো আরেকটা প্রাণ গেল, না না না, আল্লাহ বলেন আমি দেখতেছি এই বদলাটা নেওয়ার কারণে বেঁচে গেল, এই খুনি আর খুন করবে না, তার দেখা দেখি আর দশটা সাবধান হয়ে যাবে।
কেউ যদি খুন করে, এই খুনের বদলা তারও খুন করো। তুমি দেখতেছো আর একটা প্রাণ গেল, না না না, আল্লাহ বলেন আমি দেখতেছি এই বদলাটা নেওয়ার কারণে হাজার প্রাণ বেঁচে গেল। এই খুনি আর খুন করবে না, তার দেখা দেখি আরো দশটা খুনি সাবধান হয়ে যাবে। আজ যদি বাংলার জমিনে কোন খুনিরে বাইতুল মুকাররমে হাজারো মানুষের সামনে ফাঁসি দেওয়া হইত, অথবা মানুষকে দিয়ে মানুষের সামনেই তারা বিচার করা হইত, ইসলামী শরীয়তে যেটা ধার্য করেছি হাজারো খুনি সাথে সাথে সাবধান হয়ে যাইত, কেউ কাউকে খুন করার আগে চিন্তা করত, এইভাবে আমারও মরণটা হবে, এইভাবে আমারও মরণটা হবে।
আজ যদি বাংলার জমিনে হাজারো মানুষের সামনে ফাঁসি দেওয়া হইত, অথবা মানুষকে মানুষের সামনে তার বিচার করা হইত, ইসলামী শরীয়তে যেটা ধার্য করেছি হাজারো খুনি সাবধান হয়ে যাইত, কেউ কাউকে খুন করার আগে চিন্তা করত, এইভাবে আমার মরণটা হবে, এইভাবে আমার মরণটা হবে।
আল্লাহ পাক নিজে বলে, ওয়ালাকুম ফিল কিসাস হায়াতু ইয়া উলিল আলবাব।
নিজে বলে
আল্লাহ কয়, নির্বুধেরা কথাটা বুঝবে না, জ্ঞানী যারা আছো তোমাদেরকে বলি। আল্লাহ বলেন, জ্ঞানী যারা আছো তোমাদেরকে বলি, আমি আল্লাহর ওই আদেশ, আমি আল্লাহর ওই বিচার ব্যবস্থা। খুনির বিচার হলো তারে খুন করা, এই খুনের দ্বারা হাজার প্রাণ বেঁচে যায়। এটা কোরআনের আইন, ঠিক কিনা জোরে বলেন?
কিনা জোরে বলেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিচার রায় দিয়ে দিলেন, যুবক তোমারও ফাঁসির রায় হয়ে গেল রে যুবক, আগামী কাল তোমাকে ফাঁসি দেওয়া হবে, এর ভিতরে তোমার মনের কোনো ইচ্ছা আছে কিনা তুমি একটু বলো।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বিচার রায় দিয়ে দিলেন, তোমারও ফাঁসির রায় হয়ে গেল যুবক, আগামী কাল ফাঁসি দেওয়া হবে, এর ভিতরে তোমার ইচ্ছা আছে কিনা তুমি একটু বলো।
যুবক বলতেছে, আমার কোনো মনের শেষ ইচ্ছা নাই, শেষ কোনো ইচ্ছা আছে কিনা বলো।
যুবক আমার কোনো শেষ ইচ্ছা নাই, শেষ কোনো ইচ্ছা আছে কিনা বলো।
যুবক হঠাৎ করে কয়, আমিরুল মুমিনিন, আমাকে যদি একটু সুযোগ দেন গো, আমি একটু বাড়িতে যাব।
যুবক করে কয়, আমিরুল মুমিনিন, আমাকে যদি একটু সুযোগ দেন গো, বাড়িতে যাব।
এটা কি কয়?
দেখি কয় বাড়িতে যাওয়া কেমন কথা, এটা কেউ দিব?
শেষ ইচ্ছা বাড়িতে যাওয়া, এটা কেমন কথা, এটা কেউ দিব? কয় বাড়িতে যাব। কেন যাব?
যাব, কারণ আমার ছিল একটা বাজার, এই বাজারে ব্যবসায়ী আছিল ইহুদি, ইহুদির দোকান থেকে কিনে আনতাম, টাকা আমার বাকি রয়ে গেছে, আমি টাকা না দেই না দেই তাহলে আমার উপরে তার হক থেকে যাবে, আমার উপরে তার হক থেকে যাবে।
কারণ আমার বাড়ির পাশে আছিল একটা বাজার, এই বাজারে একজন ব্যবসায়ী আছিল ইহুদি, ওই ইহুদির দোকান থেকে আমি মাল কিনে আনতাম, কিছু টাকা আমার বাকি রয়ে গেছে, আমি যদি ওই টাকাগুলি ফেরত না দেই না দেই তাহলে আমার উপরে তার হক থেকে যাবে, আমার উপরে তার হক থেকে যাবে, আর হাসরের মাঠে জবাব দিতে হবে আমাকে জন্য।
হাসরের মাঠে জবাব দিতে হবে আমাকে জন্য।
সেও দুনিয়াতে মুসলমান জাতি তুই লাগালি দিবে, বলবে মুসলমান জাতটাই খারাপ, ওরা ঋণ পরিশোধ করে না, ফরজ পরিশোধ করে না।
সেও দুনিয়াতে গালি দিবে, বলবে যাত্রাই খারাপ, ওরা পরিশোধ করে না, খরচ পরিশোধ করে না।
ওগো আমিরুল মুমিনিন, একটু সুযোগ যদি আমাকে দেন, আমি বাড়ি যাব আর ঋণটা পরিশোধ করে দ্রুত চলে আসব।
মানুষের ঋণ, মানুষের ঋণ, মানুষের হক নষ্ট করা কত বড় গুনাহ চিন্তা করেন। আল্লাহ নবী বলে একজন মুজাহিদ জিহাদ কইরা যদি শহীদ হয়, সমস্ত প্রশ্ন মাফ হয়ে যায়।
শহীদ হয়,
আল্লাহ তারে কোনো প্রশ্ন করে না যে শহীদ হয়, নামাজের হিসাব নেওয়া হয় না, রোজার হিসাব নেওয়া হয় না, হজের হিসাব নেওয়া হয় না।
শহীদ হয় নেওয়া হয় না, নেওয়া হয় না, নেওয়া হয় না।
কিন্তু নবী বলেন ইল্লা দাইন, ইল্লা দাইন, কিন্তু যদি দুনিয়াতে কারো হক নষ্ট করে তাকে এই শহীদ, আল্লাহ ওই হকের ব্যাপারে তারে জিজ্ঞেস করবে, কারণ আল্লাহ এই ব্যাপারে তারে মাপ দিবে না।
কারো হক নষ্ট করে তাকে এই শহীদ আল্লাহ ওই হকের জিজ্ঞেস করবে, আল্লাহ এই না, যার হক নষ্ট করেছে তার কাছ থেকে করা লাগবে।
যার হক নষ্ট করেছে তার কাছ থেকে এই মামলা ডিসমিস করা লাগবে। এজন্য রে ভাই মনে রাখবা, কারো হক নষ্ট করা এটা এত বড় খতরনাক গুনাহ, এটা আল্লাহর আদালতে থাকে ঝুলন্ত।
ভাই মনে রাখবা,
আল্লাহ এই ব্যাপারে ফয়সালা দেয় না, দেয় না। আল্লাহ কয় নামাজ তোর এক ওয়াক্ত কাজা হয়েছে, যা আমি মাফ করে দিলাম। রোজা একটা কাজা হয়েছে, মাফ করে দিলাম, কিন্তু তুই অমুকের হক নষ্ট করেছো, বাপ মার কলিজায় ব্যথা দিছো, বাপ মা তোমার বিরুদ্ধে আমার আদালতে মামলা দিছে, স্ত্রী স্ত্রীর কলিজায় তুমি ব্যথা দিছো, স্ত্রী তোমার বিরুদ্ধে আমার আদালতে মামলা দিছে, প্রতিবেশী আরেক মুসলমানে মামলা দিছে, এই মামলা তুমি ডিসমিস করো, তারপরে তুমি তোমার জান্নাতে যাও।
মামলা দিছে, তুমি ব্যথা দিছ, আদালতে মামলা দিছে, আরেক মুসলমানে মামলা দিছে, এই মামলা করো, তারপরে জান্নাতে যাও।
ভাইরা, এজন্য এই যুবক বলতেছে, ও আল্লাহর নবীর সাহাবী, একটু সময় যদি দেন আমি দ্রুত বাড়ি যাব, আর যাইয়া ঋণটা পরিশোধ করে দ্রুত চলে আসব।
এরা এখন ওই যুবক সাহাবী, সময় যদি দেন আমি বাড়ি যাব, আর যাইয়া ঋণটা পরিশোধ চলে আসবো।
আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, যুবক কেমন করে তোমাকে আমি বাড়ি দেব রে যুবক, কেমন করে, কোন ভরসায়?
আমি ফারুক রাদিয়াল্লাহু কেমন করে তোমাকে আমি বাড়ি দেব রে, কেমন করে কোন
ফাঁসির একজন আসামি বাড়িতে গেলে পরে আবার ফেরত আসবে, এর কি গ্যারান্টি আছে?
বাড়িতে গেলে ফেরত আসবে, গ্যারান্টি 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 নাই।
গ্যারান্টি তো নাই, কোনো গ্যারান্টি তো নাই। হ্যাঁ, দিতে পারি একটা শর্তে, মদিনায় তোমার যদি কোনো জামিন থাকে, মদিনায় যদি তোমার কোনো আত্মীয় থাকে, বন্ধু বান্ধব থাকে, আর কাউকে জামিন তুমি বানাইতে পারো, তাহলে তোমাকে আমি ছুটি দেব, সুযোগ দেব বাড়িতে যাবার।
একটা তোমার যদি জামিন থাকে, মদিনায় যদি তোমার কোনো আত্মীয় থাকে, বন্ধু বান্ধব থাকে, কাউকে জামিন বানাইতে পারো, তাহলে তোমাকে আমি ছুটি দেব, দেব বাড়িতে যাবার।
যুবক কয়, আমিরুল মুমিনিন, তাহলে আমার আর সুযোগ নাই, কারণ মদিনায় আমার কোনো বাড়ি নাই, ঘর নাই, মদিনায় কোনো আপন বলতে কেউ নাই, মদিনায় আমার বন্ধু বান্ধব কেউ নাই, আমি শুধু আপনার দরবারে আসতে চেয়েছিলাম এক নজর আপনাকে দেখার জন্য।
যুবক, আমি মদিনায় আমার বন্ধু দেখার জন্য কেউ নাই, আপন বলতে কেউ নাই, আমার পক্ষে কেউ জামিন হবে না, আমার পক্ষে কেউ জামিন হবে না, দয়া করে আপনি আমাকে ফাঁসিতে ঝুলাইয়া দিন, আমাকে আপনি ফাঁসিতে ঝুলাইয়া দেন।
মদিনায় আমার কেউ নাই, আপন বলতে কেউ নাই, আমার পক্ষে কেউ জামিন হবে না গো, আমার পত্রে কেউ জামিন হবে না, দয়া করে আপনি আমাকে ফাঁসিতে ঝুলায় দিন, আমাকে আপনি ফাঁসিতে ঝুলায় দেন। হযরত ওমর জল্লাদকে নির্দেশ দিলেন, জল্লাদ যাও যাও, তোমার কাজ তুমি শুরু করো।
তোমার জল্লাদকে নির্দেশ, যাও যাও, তোমার কাজ তুমি শুরু করো।
জল্লাদ যখন আগাইতে লাগলো, ফাঁসিতে ঝুলাবে, ওই মুহূর্তে মসজিদ নববীর ভিতর থেকে একজন সাহাবী হাত উঠে কয়, আমিরুল মুমিনিন, জল্লাদকে থামাও, আমার ভাইয়ের পক্ষে আমি জামিন হইলাম।
জল্লাদ যখন আগাইতে লাগলো,
সমস্ত মদিনার মানুষ, মসজিদ নববীর মানুষ সবাই তাকায় রইল, একজন খুনির জামিন হতে চায় কে? যে তার কেউ না, রক্তের মানুষও না, আপন বলতেও কেউ না, বন্ধুও না, জানেও না, কে সে যে জামিন হয়ে দিতেছে? তিনি আর কেউ নন, তিনি আমার নবীর অনেক বিখ্যাত একজন সাহাবী, যার নাম হলো আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কোন আল্লাহু আকবার। হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, खिदमतों में जिंदगी भर न बनाया अपना घर, खिदमतों में जिंदगी भर न बनाया अपना घर। এমন এক বড় সাহাবী আবু যর গিফারি, যিনি সারা জীবন আমার নবীর খেদমত করছেন, আর খেদমত করতে গিয়া নিজের ঘর পর্যন্ত বানান না। এত বড় একজন জলিলুল কদর সাহাবী। জল্লাদ থামো, আমার ভাইয়ের পক্ষে আমি জামিন হলাম, আমি জামিন হলাম। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আবু যর, ও আবু যর, তোমার হুঁশ আসেনি? কার পক্ষে তুমি জামিন হইতেছো? তারে তুমি চিনো না, জানো না। সে যে নির্ধারিত সময়ে মদিনায় আবার আসবে, গলায় রশি দেওয়ার জন্য, ফাঁসিতে ঝুলার জন্য কোনো গ্যারান্টি নাই রে আবু যর। একটু ভাববে চিনতে তুমি জামিন হও। সে তো তোমার কোনো সম্পর্কের নয়, সে তো তোমার কোনো আত্মীয় নয়। আবু যর গিফারি তখন বলতেছে, আমিরুল মুমিনিন, আমার ওই ভাইয়ের সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নাই, কিন্তু একটা সম্পর্ক আছে ইমানের। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে কন। রক্তের সম্পর্ক নাই, কিন্তু একটা সম্পর্ক আছে, ইমানের সম্পর্ক। সেও মুমিন, আমিও মুমিন। সেও এক আল্লাহর গোলাম, এক নবীর উম্মত, আমিও এক আল্লাহর গোলাম, এক নবীর উম্মত। তার সাথে আমার সম্পর্ক হলো ইমানের সম্পর্ক। আর নবীর হাদিস হলো ইমানের সম্পর্ক রক্তের সম্পর্কের চেয়ে আরো বেশি গভীর হয়। রক্তের সম্পর্ক ভোলা যায়, কিন্তু ইমানের সম্পর্ক ভোলা যায় না। ছেলে যদি বেঈমান হয়, বাবা যদি ইমানদার হয়, ছেলের সাথে বাবার কোনো পরিচয় নাই, সম্পর্ক রাখা যায় না। কিন্তু যদি পৃথিবীর এক প্রান্তে একজন মুমিন হয়, পৃথিবীর অন্য প্রান্তে আরেকজন মুমিন হয়, নবীর হাদিসে তারা দুইজন আপন ভাই। আল মুসলিম আখুল মুসলিম। আমার নবী বলেছেন মুসলমান ভাই ভাই, ভাই ভাই, মুসলমান ভাই ভাই বলেছেন ইমানের সম্পর্কে, রক্তের সম্পর্কে নয়। ইমানের সম্পর্ক কখনো অপরিচিত হয়ে যায়, বাতিল হয়ে যায় যদি ঈমান না থাকে।
বাতিল হয়ে যায় যদি ঈমান বাতিল হয়ে যায় যদি ঈমান না থাকে, ঈমানের সম্পর্ক ভাই বানায়া দেয়।
রক্তের সম্পর্ক বাতিল হয়ে যায় যদি ঈমান না থাকে। আর ঈমানের সম্পর্ক যেখানেই থাক সেখানেই ভাই বানায়া দেয়, এজন্য সে আমার ভাই। কথা বলে কে?
সে আমার ভাই। কথা বলে কে?
আমি কথা বলে কে?
আমি কথা বলে কে?
সাথে সাথে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলতেছেন, আবু যর, তাহলে তুমি ঠিক বলেছ, ঠিক বলেছ, জামিন হবা?
সাথে সাথে আমি তাহলে
বলে হ, জামিন হলাম।
জামিন হলাম।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন যুবককে বলতেছেন, যুবক, তাহলে তোমাকে সময় দেওয়া হলো, দ্রুত তুমি বাড়িতে চলে যাও, দেরি করবা না, তুমি তাড়াতাড়ি করে ঋণটা পরিশোধ করবা।
তাহলে সময় দেওয়া হলো, বাড়িতে চলে যাও, দেরি করবা না, তাড়াতাড়ি পরিশোধ করবা।
দ্রুত বেগে আবার আগামী মাসে শুক্রবার জুম্মার আজানের আগে আগে মদিনায় তুমি হাজির হয়ে যাবা।
দ্রুত আগামী মাসে আজানের আগে হাজির হয়ে যাবা।
দ্রুত বেগে একটা ঘোড়া দিয়া হযরত ওমর তারে পাঠায় দিলেন।
ঘোড়া দিয়া পাঠায় দিলেন।
আর মদিনার সমস্ত মানুষ জানে এই খুনির পক্ষে জামিন হলেন আবু যর গিফারি।
আর সমস্ত মানুষ জানে এই পক্ষে জামিন আবু যর গিফারি।
হযরত ওমর বলেন, আবু যর, এ যদি এই যুবক যদি জুম্মার আজানের আগে মদিনায় না হাজির হয়, তোমাকে যুবকের বদলা ফাঁসি দেওয়া হবে।
আবু যর, এই যুবক যদি আজানের আগে হয়, তোমাকে যুবকের বদলা ফাঁসি দেওয়া হবে।
তুমি ভালো করে বুঝো রে আবু যর, যদি এই যুবক হাজির না হয় তোমাকে ফাঁসি দেওয়া হবে, ফাঁসি দেওয়া হবে।
ভালো করে বুঝো আবু যর, যদি না হয় তোমাকে ফাঁসি দেওয়া হবে, ফাঁসি দেওয়া হবে।
আবু যর গিফারি বলেন, আমি রাজি আছি, কোনো অসুবিধা নাই, আমার ভাইকে আপনারা মুক্তি দেন, ছুটি দেন, সময় দেন, সুযোগ দেন।
আবু যর গিফারি বলেন, আমি রাজি আছি, অসুবিধা নাই, আমার ভাইকে আপনারা মুক্তি দেন, ছুটি দেন, সময় দেন, সুযোগ দেন।
দ্রুত বেগে যুবক ঘোড়ার পিঠে সওয়ার হইয়া বাড়ির দিকে রওনা দেয়।
দ্রুত বেগে
দ্রুত বেগে বাড়িতে হাজির হয়। মার কাছ থেকে বাবার কাছ থেকে অল্প কথা বইলা বাজারে বাজারে চলে যায়।
চলে যায়, যাইয়া পরিশোধ করে, এরপর ঘরে চলে আসে।
যাইয়া সে তার ওই ঋণটা পরিশোধ করে, এরপরে আবার ঘরে চলে আসে। এই সেই মার সামনে সেই যুবক চোখের পানি সেইরা কান্দে আর কই, মা গো, ও মা, তোমার সন্তান জীবনের শেষবারের মতো একবার দেখে নাও, আর সন্তানকে দেখতে পাবা না, আর কোন তোমাদের সন্তান নাই, আমি একমাত্র সন্তান।
আইসে মা সামনে সেই যুবক পানি মা গো, ও মা, সন্তান মতো একবার দেখে নাও, আর বাবা না, আর তোমাদের সন্তান নাই, আমি একমাত্র কিন্তু মা, আমাকে দাবিটা মাফ করে দিও, বাবা
কিন্তু মা গো মা, আমাকে দুধের দাবিটা মাফ করে দিও, বাবা তুমি আমাকে মাফ করে দিও, হক আদায় করতে পারি নাই মা, তোমার হক আদায় করতে পারি নাই, বাবা তোমার হক আদায় করতে পারি নাই।
হক আদায় করতে পারি নাই।
বইলে যেই মাত্র যুবক কান্না শুরু করছে, মা জড়ায় দুইরা কান্দে, চোখের পানি ফেলায়।
বললে যেই মাত্র
মায় কয়, বাবা কি হইছে ক না, কি হইছে ক, কি হইছে তুই ক। যুবক কয়, মা গো, তোমার ছেলে মদিনার আদালতে খুনি সাব্যস্ত হয়েছে, ফাঁসির রায় হয়েছে উমরের আদালতে, আগামী মাসে শুক্রবার দিন জুম্মার পরে ফাঁসি দেওয়া হবে গো মা।
হয়েছে আদালতে শুক্রবার দিন করে ফাঁসি দেওয়া হবে গো মা, ইচ্ছা করে গো মা, তোমার ছেলে ইচ্ছা করে কাউকে করতে পারে না।
আমি ইচ্ছা করে খুন করি নাই গো মা, তোমার ছেলে ইচ্ছা করে কাউরে খুন করতে পারে না। অনিচ্ছায় হয়ে গেছে, হয়ে গেছে।
কিন্তু এটা তো ইসলামী আদালত, ওমরের আদালত, রায় হয়ে গেছে ফাঁসি। আমি একটু সুযোগ নিয়ে আসছি শুধু ঋণ পরিশোধ করার জন্য, মা আমাকে সারো, দেরি করবা। নারী পুরুষ সব মসজিদে নববীর সামনে হাজির হয়ে গেল। জুম্মার নামাজ শেষ হয়ে গেল। এইদিকে হযরত আবু যর গিফারির বাড়িতে ওমর লোক পাঠিয়ে দিলেন, যাও আবু যর গিফারিকে নিয়ে আসো, নিয়ে আসো, কারণ সে যে খুনির জন্য জামিন হয়েছিল এই খুনি তো এখনো মদিনায় আসে নাই, অতএব তাকে ফাঁসি দেওয়া হবে। আবু যর গিফারির বাড়িতে আইসা সরকারি সরকারি পুলিশ হাজির। আবু যর গিফারি হ্যান্ডকাপ লাগাইতে চায়, আবু যর কয় না না, আমাকে ধরবা না, আমি খুশি মনে হাজির হব। আবু যর গিফারি হাসে, মদিনার মানুষ কান্দে। মসজিদে নববীতে যায় আসামির কাঠগড়ায় দাঁড়াইলেন। মদিনার নারী পুরুষ হাউমাউ করে কাঁদতেছে, হাউমাউ করে কান্দে। এত নির্দোষ, এত নিষ্পাপ একজন মানুষ আবু যর গিফারি, আজ বুঝি মদিনার মাটিতে তারে ফাঁসি দেওয়া হবে গো। কেউ সেটা বরদাস্ত করতে পারতেছে না। হযরত ওমর ফারুক বিচারকের আসনে বসা, মদিনার মানুষ দেখে আমিরুল মুমিনিন এত শক্ত দিলের ওমর, তিনিও কাঁদতেছেন। ওমর ঘোষণা দিয়া দিলেন জল্লাদকে, জল্লাদ যাও আবু যরকে ফাঁসিতে ঝুলাও। জল্লাদ যেই জল্লাদ, এত বড় কঠিন জল্লাদ, জীবনে সে কোনোদিন কাউকে ফাঁসিতে ঝুলাইতে কাঁদে না। আজ ওই জল্লাদ নিজে কাঁদে, এক কদম আগায় দুই কদম জল্লাদ পিছায়, সামনে আগাইতে পারে না। মদিনার মানুষ রাস্তার দিকে তাকায় রইছে, ওই মরুভূমির রাস্তার দিকে তাকানো। আবু যর গিফারি প্রায় দড়ির কাছাকাছি চলে গেছেন। হঠাৎ করে একজন আওয়াজ দিয়া কয়, জল্লাদ থামো, ওই যে ধুলাবালি উঠতেছে, মনে হয় কেউ ঘোড়া দৌড়ায় আসতেছে, একটু অপেক্ষা করো, একটু দেখো কে কে। বিদ্যুৎ গতিতে যুবক ঘোড়া নিয়ে হাজির হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। সাথে সাথে আবু যর গিফারিকে নামানো হলো। যুবক ঢুইকেই বলতেছে, আমিরুল মুমিনিন, বেয়াদবি মাফ করবেন, আমি ইচ্ছাকৃত দেরি হয় নাই, ঘোড়ার জিন পোস্টটা ভেঙে গেছিল, আরেকটা একজন পথিকের অপেক্ষা করার প্রয়োজন ছিল, সহযোগিতার প্রয়োজন ছিল, তারপরে আমার আসতে হয়েছে, একটু দেরি হয়ে গেছে। আমি হাত জোর করে মদিনার মানুষের কাছে মাপ চাই গো, আমার নবী দেশের মানুষের কাছে মাপ চাই, আমাকে আপনারা মাপ করে দিন, আর আমার ভাই আবু যর গিফারিকে নামায়া দেন, আমাকে ফাঁসিতে ঝুলায়া দেন। মদিনার মানুষের তখন কান্না থামলো।
থামলো।
এবার যখন যুবককে ফাঁসিতে ঝুলানো হয়, মদিনার মানুষ আবার কান্না শুরু করে দিল।
এবার যখন আবার কান্না শুরু করে দিল, হায়রে এ আবার কেমন কেমন যুবক, বাড়িতে গেছে, বাপ মার কাছে গেছে, সেখান থেকে আবার ফাঁসি চলে আসছে।
হায়রে, এ আবার কেমন যুবক, কেমন যুবক, বাড়িতে গেছে, বাপমার কাছে গেছে, সেখান থেকে আবার ফাঁসিতে ঝুলার জন্য চলে আসছে। সুযোগ ছিল চলে থাকবার, সুযোগ ছিল ফিরে না আসার, সুযোগ ছিল হারায় যাওয়ার, সুযোগ ছিল পলায় যাওয়ার, কিন্তু যেই যুবক পালাইল না, চলে আসলো ফাঁসিতে আবার ঝুলার জন্য।
চলে থাকবার চলে আসলো ফাঁসিতে আবার ঝুলার জন্য।
সেই যুবক তো সাধারণ যুবক নয়, এই যুবক তো ইচ্ছা করে কাউরে খুন করতে পারে না।
সেই এই ইচ্ছা করে করতে পারে না।
এই বুঝটা তখন দুই ভাইয়ের অন্তরও জাগলো।
এই ভাইয়ের অন্তর জাগলো।
এই দুই ভাই মামলার বাদী হয়ে দাঁড়াইছিল বাবার পক্ষে।
এই দুই ভাই দাঁড়াইছিল বাবার পক্ষে।
এই দুই ভাইয়ে দেখতেছে মদিনার মানুষের হালত।
এই দুই ভাইয়ের
হঠাৎ করে দুই ভাই ডাক দিয়া কয়, জল্লাদ থামো, আমার ভাইরে ফাঁসি দেওয়া লাগবে না, আজ থেকে আমরা তিন ভাই। পলায় যাওয়ার, হারায় যাওয়ার সুযোগ পাইয়েও যে যুবক পালায় না, সেই ইচ্ছাকৃত আমাদের আব্বারে মারে নাই, ইচ্ছা করে আব্বারে খুন করে নাই, আমাদের বুঝ হয়ে গেছে।
পারে না, ইচ্ছা করে আব্বারে করে নাই,
অতএব আমার বাইরে আপনি নামায় দাও, আজ থেকে আমরা তিন ভাই দুই ভাই না।
আমার ভাই আজ থেকে আমরা ভাই না, এই দুই ভাই দেয়া গলায় মদিনার মানুষের তখন হাসি, মদিনার মানুষের আনন্দ।
এই দুই ভাই দেয়া ওই যুবককে গলায় জড়ায় দুইরা কান্দে। মদিনার মানুষের তখন হাসি, মদিনার মানুষের মুখে তখন আনন্দ। এইবার মার কাছে যায় যুবক দুই ভাই বলতেছে, মা গো, ও মা, আজ থেকে তোমার দুই সন্তান না, আজ থেকে তোমার আরো একজন ছেলে নিল, এই ছেলে লইয়া তোমার আজ থেকে তিন ছেলে।
এইবার মার কাছে ও মা, আজ থেকে তোমার দুই সন্তান না, আজ থেকে তোমার আরো একজন ছেলে, এই ছেলে তোমার।
সুবহানাল্লাহ, জোরে খা, আল্লাহু আকবার। এই বলছিলাম যুবক, তোমার মতো একজন যুবকের কলিজায় আল্লাহর ভয়ের কাহিনী শুনাইলাম।
বলছিলাম তোমার মতো আল্লাহর ভয়ের কাহিনী শুনাইলাম।
এজন্যই নবী বলেছেন, যৌবনে যে যুবক আল্লাহরে ডরায়, গায়ে শক্তি থাকতে যে আল্লাহর কদমে সেজদা দেয়, সে ওই বয়সে আল্লাহর ওলি হয়, আর বৃদ্ধ বয়সে আল্লাহ তাকে ঘরে বসাইয়া এবাদতের পেনশন দেয়।
এজন্যই নবী বলেছেন, যৌবনে যে যুবক আল্লাহর গায়ে শক্তি থাকতে যে আল্লাহর কদমে সেজদা দেয়, ওলি হয়। বৃদ্ধ বয়সে ঘরে বসাইয়া ইবাদতের পেনশন দেয়, ঘরে বসাইয়া আল্লাহ ইবাদতের পেনশন দেয়।
ঘরে বসাইয়া আল্লাহ এবাদতের পেনশন দেয়। আহ, যে যুবকরা আজকে এত সুন্দর আয়োজন করছে, আপনারা খুশি না?
আহ, যুবকরা আজকে এত সুন্দর আয়োজন করছে, আপনারা খুশি না?
কারা কারা খুশি হাত তুলে আল্লাহকে দেখান।
কারা কারা খুশি? হাত আল্লাহকে দেখান।
আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো।
আল্লাহ তুমি করো, মঞ্জুর করো, তাদেরকে উৎসাহ দিবেন, সাহস দিবেন, সাহস দিয়া রাখবেন যেন তারা আরো ইসলামের প্রতি ধাবিত হয়।
তাদেরকে উৎসাহ দিবেন, সাহস দিবেন, সর্বদা সাহস দিয়া রাখবেন, যেন তারা আরো ইসলামের প্রতি ধাবিত হয়। আর যুবকদেরকে আমি অনুরোধ করব, তারা কোথায় আছে একটু সামনে আসো, স্টেজে দাঁড়াও, আমরা তাদের জন্য খাস করে দোয়া করব, তারা যেন পাক্কা নামাজি হয়ে যায়, সমাজের ভালো ভালো কাজগুলি যেন তাদের দ্বারা হয়, মসজিদের যেন তাদেরকে মসজিদে পাওয়া যায়, গান বাজনা ফিতনা ফসাদ এগুলার থেকে যেন।
আর যুবকদেরকে আমি অনুরোধ করবো, তারা কোথায় আছে সামনে আসো, সেই যে দাঁড়াও, আমরা তাদের জন্য খাস করে দোয়া করবো, নামাজি হয়ে যায়, সমাজের ভালো ভালো কাজগুলি যেন তাদের দ্বারা হয়, মসজিদের মসজিদে পাওয়া যায়, গান বাজনা ফিতনা ফাসাদ।